আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন সফিপুর আনসার একাডেমী, সফিপুর গাজীপুর আনসার একাডেমী কুটির শিল্প ভবন, কুটির শিল্প, সফিপুর আনসার একাডেমি কুটির শিল্প। আপনারা দেখছেন সফিপুর আনসার একাডেমি কুটির শিল্প, সফিপুর আনসার একাডেমি কুটির শিল্প। আপনারা দেখছেন সফিপুর আনসার একাডেমি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন সফিপুর আনসার একাডেমি, অপরূপ সৌন্দর্য, সামনে পাকা গ্রাউন্ড, দেখছেন সফিপুর আনসার একাডেমি। আপনারা দেখছেন সফিপুর আনসার একাডেমি, অপূর্ব সৌন্দর্য, বাংলাদেশের অপরূপ সৌন্দর্য লীলাভূমি সফিপুর আনসার একাডেমি কুটির শিল্প। আপনারা দেখছেন সফিপুর আনসার ভিডিপির কুটির শিল্প। সম্মানিত ভিউয়ার্স, বাংলার অপরূপ সৌন্দর্য সফিপুর আনসার ভিডিপি কুটির শিল্প। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন সফিপুর আনসার ভিডিপি, সফিপুর আনসার একাডেমি কুটির শিল্প দেখলেন। এবার আমাদের ছাতা, খুব সুন্দর একটা মনোরম দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সফিপুর আনসার একাডেমি, অপূর্ব সৌন্দর্য লীলাভূমি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে সফি সফিপুর আনসার ভিডিপি একাডেমি, সফিপুর আনসার একাডেমি। দেখুন আপনারা লেক দেখতেছেন, সফিপুর আনসার একাডেমির লেক, এই পাশে কুটির শিল্প। ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সফিপুর আনসার ভিডিপি সফিপুর আনসার একাডেমিতে আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। সফিপুর আনসার একাডেমি, সফিপুর আনসার একাডেমি কুটির শিল্প আপনারা দেখলেন, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, বাংলাদেশের অপরূপ সৌন্দর্য।